আবারও তিশা আখি আর মৌয়ের আইডি নষ্ট করে দিয়েছিল আর সেটা কমপ্লিটলি ঠিক করে ফেলেছে। এবার আখি বলেছে, কি দরকার মানুষের পিছনে পড়ে থাকার, যখনই সত্যি কথা বলতে যায় তখনই মানুষকে ক্ষতি করতে চাস। তোদের সত্যি কি লুকিয়ে রাখতে পারবি? একদিন না একদিন হলেও সবার সামনে চলে আসবে। তোদের আসল চেহারা সবাই দেখেই ফেলেছে। আর কত নাটক করবি মানুষের সামনে, মানুষ বুঝে ফেলেছে তোরা যে কতটা খারাপ। আবারও কিন্তু আখির আইডিটা নষ্ট করে দিয়েছিল। তার সাথে মৌ যে তিশাকে নিয়ে কথা বলেছিল, মৌ আর আরিফের আইডিটাও কিন্তু নষ্ট করেছিল। তাই তো আখি এই পোস্টটা করেছে আর তিশাকে উদ্দেশ্য করে বলে দিয়েছে, যতই ক্ষতি করার চেষ্টা করিস না কেন আল্লাহ উপরে আছে, আমাদের কোনো ক্ষতিই করতে পারবি না, কারণ আমরা ভালো আর তোর মতো এত ডাইনি না। এবার ভালো করে জবাবটা দিয়ে দিল আখি। তখনই দেখেছে তার সত্যিটা সবার সামনে বেরিয়ে আসছে, একের পর এক মৌ সব কিছু তার নামে বলে দিয়েছে। তখনই কিন্তু তিশা মৌয়ের পিছনে লেগে পড়েছে। এতদিন আখির পিছনে পড়ে থাকতো, এখন কিনা কাজের মেয়ের পিছনে পড়ে আছে, যে কিনা তাদের বাসায় কাজ করতো, আর সেই মেয়ের লেভেলে চলে গেছে তিশা। তাই তো সেই মেয়ের পিছনে পড়ে আছে তিশা। ওই মেয়েটা আইডিটা পর্যন্ত নষ্ট করে দিয়েছিল। তাই তো আখি উত্তমভাবে জবাবটা দিয়ে দিল তিশাকে। তিশাকে বুঝিয়ে দিল, তুই যতই চেষ্টা করিস না কেন আমাদের ক্ষতি করতে, সেটা কিন্তু কখনোই সম্ভব না। তাই আছে না, যার সাথে হাজার হাজার মানুষ থাকে তার কোনো ক্ষতিই করতে পারে না, যতই খারাপ লোক হোক না কেন। ঠিক তেমনটাই কিন্তু আখির সাথে, কারণ আখির সাথে সবাই আছে, সবার ভালোবাসা আছে, সবার দোয়া আছে। তাই তো আখির ক্ষতি করতে পারেনি বলে মৌয়ের আইডিটা নষ্ট করে দিয়েছিল, আর মৌয়ের আইডিটাও ফিরে এসেছে, কারণ বদদোয়া কখনোই লাগে না। তাই তো তিশার যতই কুটনামি করে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, সেটা কিন্তু সফল হবে না। তিশা যে কতটা খারাপ এখন সবাই মানুষ চিনে ফেলেছে। তাই তো ওদের ভিডিওতে কোনো ভিউজ নেই, কোনো কিছুই নেই, এখন তো ইনকামও কমে যাচ্ছে। তাই তো একজন মানুষের পিছনে লেগে পড়ে থাকতেই হবে, তা না হলে তো পেটে ভাত জুটবে না। তাই তো আখির পিছনে এখন পর্যন্ত পড়ে আছে তিশা। তিশাকে নিয়ে কোনো কথাই বলে না আখি। উনি দেখেছে আখির কোনো ক্ষতি করতে পারেনি, তার সব কুকীর্তি সবার সামনে বেরিয়ে আসছে, তখনই কিন্তু কাজের মেয়ে মৌ ওটার পিছনে পড়ে আছে, ওর আইডিটা নষ্ট করে দিয়েছিল, সেই আইডিটা আবার ফিরিয়ে নিয়ে আসছে আখি। এবার বুঝিয়ে দিয়েছে তিশাকে, তুই যতই চেষ্টা করিস না কেন কারুর ক্ষতি করতে, সেই ক্ষতিটা তোরই হবে, কারণ তোদেরকে সবাই চিনে ফেলেছে তোরা যে কতটা নিম্ন স্তরে খারাপ। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। কতটা তিশা খারাপ হলে এই কাজটা করতে পারে, তো কি বলেন আপনারা, তিশা খারাপ নাকি আখি খারাপ, অবশ্যই জানাবেন।